আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু বাইরে আসছি, একটু কেনাকাটা আছে, দুইটা বেবির জন্য কাপড় চোপড় কিনবো। এখানে অনেকগুলো শপিং মল আছে, বার্লিংটন আছে, আছে, ফুড আছে। আজকে ওয়েদারটাও অনেক ভালো। আপনারা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে পরিবেশটা আজকে দেখেন অনেক ঠান্ডা, এই কয়দিন একাধারা বৃষ্টি হয়েছে, ভালোই লাগতেছে ওয়েদারটা। তো এখানে ম্যাকডোনাল্ডস আছে, এগুলি আমাদের সিটির বাস। এখানে ফুড লকার, জুতার দোকান আছে। এখানে রাস্তার ভিউগুলো অনেক সুন্দর, দেখলেই মন জুড়ে যায়। একটু বাইরে আসছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা বেশি নিরিবিলি, কারণ ছুটি হইতেছে, সবাই কাজের থেকে ফিরতেছে। আমার জামাই চলে আসছে, রাখি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। ভিডিওটা অবশ্য গতকালকে রাত্রে বিকালে বাইরে গেছে, ওইখান থেকেই শুরু করছি। বিকালে একটু বাইরে গেছিলাম, এখানে দুইটা বেবি আমাদের পরিচিত, ওনাদের বাচ্চাদের জন্য কাপড় কিনতে জামাই কালকে একটু সুযোগ পাইছে, তো আসো এই আরে। তারপর আসার পথে এক ভাই আবার কল দিচ্ছে, দিয়ে বলছে আপনারা কোথায়, বাসায় আছেন কি না? আমি বলছি, নাই। তখন বলতেছে আপনাদের জন্য লাল শাক উঠাইছি ক্ষেতের, একটু নিয়ে গেলে ভালো হয় আপনারা যখন বাইরে আছেন। তখন আসার পথে শাকগুলো নিয়ে আসলাম। আবার এখানে আমার এক বোন কিছু ধনিয়া পাতা দিচ্ছে ফ্রেশ, এই যে গ্রানি তো কত সুন্দর এই ধনিয়া পাতা। দেখি একটা পেয়ারা আছে, পেয়ারা মাখাবো। তো ভাবলাম যে শাকগুলো কাটি আর আপনাদের সাথে একটু কথা বলি। জামাইরে জিজ্ঞেস করছি শাক কি দিয়ে খাইবা, কয় যেটা তোমার ভালো লাগে। এই শাক দিয়ে কিন্তু আমাদের দেশে পুঁটি মাছ আছে না, ওইটা দিয়েও খাইতে কিন্তু অনেক মজা।
হ্যাঁ রে, কত মার সাথে বেড়াইছি, কত জায়গায় গেছি, কত মানুষের হাতে খাওয়া খাইছি। দুনিয়ার থেকে সবাই চলে গেছে একে একে, আমরাও চলে যাব। যতক্ষণ দুনিয়াতে মানুষের জন্য করতে পারবেন ততক্ষণই আপনি আছেন। অনেক সময় করলেও করে না। সব জানি আজকাল কেমন আর্টিফিশিয়াল হয়ে গেছে, সব খালি সংক্ষেপে হয়ে গেছে, ভালোবাসাগুলো উঠে গেছে। দেখেন আমরা নিজেরাই ভাই বোন কতগুলো, সবার সাথে কি সবাই এখন দেখা হইতেছে? দেখা হয় না। কয় নদী নদী দেখা হয়, আমাদের গ্রামের ভাষায় বলে গাঙ্গে গাঙ্গে দেখা হয়, তবু বইনে বইনে দেখা হয় না। সবাই বিজি, সবাই যে যার কর্ম নিয়ে। আপনারা বলেন এটা না যে পুঁটি মাছ, তারপর ট্যাংরা মাছটা, পাঁচমিশালি মাছ আছে না, ওই মাছ দিয়া ঝোল করলে সেটাও মজা। আবার এটা দিয়ে আমাদের দেশে একটা চালতা দিয়ে টক রান্না করে, খাইছেন কিনা জানি না। আমার কিন্তু গ্রাম্য রান্নাগুলো খুবই, এমনি তো শাক সবাই জানি শাক ভাজি করে মোস্ট অফ the, খালি ভাজি, কেউ চিংড়ি মাছ দিয়ে ভাজি, বাট ওইভাবেও খাইয়া দেখেন শাকগুলো অনেক সুন্দর, একদম দেশের। আমাদের দেশে বেশি লাল শাকরে ঢুল্লার শাক না কি শাক জানি বলতো, আপনারা বলবেন কমেন্টে এই শাকটারে আর কে কি নামে চিনেন। এখানে শাক ভাজি করার জন্য পেঁয়াজ রসুন ভাজা নিতেছি। শাকের মধ্যে যে বালু, এখনকার পোলাপাইনরা এত কষ্ট করব, কুটবো, আবার এত বালু ক্লিন কইরা খাইবো না গো। খালি রান্না করতেছি, খালি রান্না করলে ছেলের একটু খাওয়াতে পারবো আর, বুঝছেন না? সেই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। অনেক সময় আমি সিদ্ধ করে তারপরে বাগার দিই, আবার কখনো আবার একসাথে একবারেই বাগার দিয়ে দিই, বুঝছেন না? যখন যে সময় যেটা সুবিধা মনে করি তখন ওইভাবে। শাক লাল হয়ে যেত, কি ভালো লাগে দেখতে। এখন অবশ্য শাকের মধ্যে অত লাল হয় না। শাক বাছলে আর অন্য কিছু আর করার দরকার হয় না।
দেশে তো ধরেন গ্রামে এই ঘরের ওই ঘরের মানুষ আসে, হাতে হাতে সব কিছু করে লায়। আবার অনেকের মুরব্বীরা থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, ওরা বসে বসে কাইটা ফেলে শাকগুলো। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। That's it, easy and simple শাক ভাজি। সবই ইজি পারলে, না পারলে সবই কঠিন, তাই না পুরা? শাকের থেকে পানি উঠবে, সেজন্য আমি ঢাকাও দিব না। এই যে এখানে একটা ভর্তা মাখাবো, তার জন্য আমি কি কি উপকরণ নিছি দেখেন। পেয়ারা, পেয়ারাটা বেশি পদের না, তেনা হয়ে গেছে। আর একটা আপেল, তেঁতুল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাসুন্দি, তারপরে চিনি, আর এই হলো লবণ। ওকে, আপনাদের বাসায় যখন আপেল থাকবো, খাওয়া হইব না, তখন আপনারা এইভাবে খাইয়া দেখেন, তারপরে কোয়েন কি মজা মাখানিটা। আর এই গরমে দিয়া তো মাখানি মুখানি আরও মজা। তেঁতুল এই কারণে দিছি, আপেল আর পেয়ারার মধ্যে অত টক নাই, বুঝছেন? সেই জন্য আপনার ইয়া দিছি, একটু তেঁতুল দিছি। কাসুন্দিটা একটু ঝাঁকে আনি, বইসা থাকে তো না। এগুলি নিউ মার্কেটে বেটারা বানায় যে, আরও বিভিন্ন ধরনের কাঁচা কলা টলা দিয়া ভালোই লাগে। জানি ওগুলি স্বাস্থ্যকর না, তারপরে টক দেখলে এমন কেউ নাই যে তার জিভের মধ্যে পানি না আসে। আপুরা, আপনে ঘরে জিভে পানি আনার জন্য আমি মাখাই না, আমার সত্যি সত্যি টক খাইতে অনেক ভালো লাগে। প্লাস আবার এই ঘুম আসতেছে আমার, কিন্তু আমার অনেক কাজ করে রয়েছে। আবার ওই যে পাশে ছোট বোনটা আমার কতগুলো ধনিয়া পাতা দিছে, সব মিলিয়া যেটা দিয়ে আমার মাখানি খাইতেই হবে। আর একটু সাথে চিনি দিয়ে দিলাম, তাহলে কি হলো, টক, ঝাল, মিষ্টি সব কিছু। কেউ নাই দর্শক, আমরা আর আপনারা মিললে এখন খামু। টক টুক সবাই মিল্লা খাইলে অনেক মজা লাগে। আমার আম্মা আমাদের প্রতি বছরে এই গরমের দিনে গ্রামে নিয়ে যাইতো বেড়াইতে, নৌকা দিয়ে যাইতো, এরকম বিভিন্ন বাড়িতে আম টাম কিছু না কিছু থাকতো টক। Heavy taste. কি মজা, দারুণ মজা। যা যা আছে, ডেলিসা মেলিসা যা যা কন আপনারা, সেই লেভেলের স্বাদ।
কারো চোখে যদি ঘুমাইয়ে পুরা ঘুম যাইব গিয়া। কাঁচা পেঁপে দিয়েও খাইতে মজা। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন, বেশি করে পানি খাবেন, বাবা মারে শ্রদ্ধা করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের খোঁজ খবর রাখবেন। আর ঘরে যদি কিছু থাকে চট করে বানায় ফেলেন, কারো যদি লোল পড়ে আমার কোনো দোষ নেই। এখন বলে উপকার করা এটাও বলে দোষের। এখানে একটা মেয়ে তার হাজবেন্ডের সাথে প্রবলেম, আমি উপকার করছি, আমারে সবাই ভয় দেখায়, ইয়া দেখায়। যাই হোক, আমি আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য উপকার করছি। ও মা, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।